বলো তো কি সারপ্রাইজ? অনুমান করতে পারো? আমি এখন একটা সারপ্রাইজ দিতে এসেছি, ঠিক আছে? সময় যেহেতু নাই, সারপ্রাইজটা দিয়ে দিই। এই দেখো তোমাদের বই, দেখতে পেয়েছো? আগামী ক্লাসে তোমাদের বই দেওয়া হবে, ঠিক আছে? এই যে আমাদের বই কমপ্লিট, সবাই দেখতে পাচ্ছ? এই তো আগামী ক্লাসে তোমরা বই পেয়ে যাবে, তোমাদের বই কমপ্লিট, ঠিক আছে? এটা ছিল তোমাদের আজকের ক্লাসের সারপ্রাইজ। জি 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 বলুন,
স্যার, আপনাকে তো দেখা যাচ্ছে না, আপনার বইও তো দেখতে পাচ্ছে না।
বলেন কি আমাকে দেখা যাচ্ছে না?
না না না।
এই যে দেখতে পাচ্ছ এখন?